নমস্কার বন্ধুরা, suswad তোমাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তোমাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করতে আসিনি। আজ তোমাদের ঘুরে দেখাবো মানকুণ্ডুতে অবস্থিত Amrapali গার্ডেন। তো প্রথমে দেখো গার্ডেনের বাইরেটা দেখিয়ে দিচ্ছি, এটা গেটটা। তো প্রথমে গেটটা দেখিয়ে দিলাম। সামনে যে রোডটা তোমরা দেখতে পেলে, এই রোডটা হচ্ছে দিল্লি রোড যাওয়ার রোড। তো এখন ঢুকে যাচ্ছি মানকুণ্ডুর Amrapali পিকনিক গার্ডেনে। এখন যে রুমটা দেখাচ্ছি, এই রকম রুম তোমরা যে কোনো অনুষ্ঠানের জন্য যদি Amrapali গার্ডেনটা ভাড়া করো তাহলে এরকম রুম কিন্তু অ্যাভেলেবেল আছে। এরকম চারখানা রুম তোমরা পেয়ে যাবে। এখন এই জায়গাটা তোমরা এন্ট্রান্সের জায়গাটা দেখছো। তোমরা যদি কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া নাও তাহলে এন্ট্রান্সের সিলিংটা এরকম ডিজাইন করা আছে। আর এই যে গোল গোল এই জিনিসগুলো দেখছো, এগুলো দিয়ে সেলফি জোন তৈরি করে দেওয়া হয়। সিলিংয়ের ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। খাবার জায়গার সিলিংয়ের ডিজাইনটা ঠিক এরকম করা আছে। আর এখন তোমাদের যে জায়গাটা ঘুরে দেখাচ্ছি এটা হচ্ছে রিসেপশনের জায়গাটা। তোমরা যদি অন্নপ্রাশন, উপনয়ন বা বিয়ের জন্য ভাড়া নিতে চাও তাহলে রিসেপশনের জায়গাটা কিন্তু ঠিক এরকম হবে। পুরো জায়গাটা তোমরা ঘুরে দেখো, ভীষণ সুন্দর করে সাজানো। এই Amrapali গার্ডেনটা আসতে গেলে তোমরা যদি ট্রেনে করে আসতে চাও তাহলে মানকুণ্ডু স্টেশনে নেমে তোমরা অটো করে নিতে পারো। অটোতে করে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যেই তোমরা পৌঁছে যাবে এই Amrapali গার্ডেনটা। অথবা তোমরা যদি হেঁটেও আসতে চাও সেক্ষেত্রেও কিন্তু তোমাদের মাত্র 10 মিনিট মতো সময় লাগবে। মানকুণ্ডু স্টেশনের একদম কাছেই এই Amrapali পিকনিক গার্ডেনটা। পুরো রিসেপশনের জায়গাটা তোমাদের ঘুরে দেখিয়ে দিলাম। এখন এই যে জায়গাটা দেখছো এটা রান্নার জন্য ব্যবহার করা হয়। এটা যে কোনো অনুষ্ঠান বাড়ির রান্নার জায়গা। তো এখন যে জায়গাটা তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে অনুষ্ঠানের খাওয়া দাওয়ার জায়গা। কাস্টমারের ডিমান্ড অনুযায়ী জায়গাটাকে সাজিয়ে দেওয়া হয়।
এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে তোমরা যদি কোনো রকম বিভিন্ন রকমের স্টল করতে চাও তাহলে বিভিন্ন রকম স্টলের জায়গা। আর ডান দিকের এই পোর্শনটা দেখো, এখানে বাচ্চাদের খেলার জন্য ছোট করে একটা পার্ক করা আছে। আর অনুষ্ঠান বাড়ির সাথে সাথে কিন্তু পিকনিকের জন্যেও ভাড়া দেওয়া হয় মানকুণ্ডুর এই Amrapali গার্ডেনটা। পুরো গার্ডেনটা তোমাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি। পিকনিকের জন্য বা যে কোনো অনুষ্ঠানের ভাড়া নেওয়ার জন্য একদম ভীষণ সুন্দর করে সাজানো একটা গার্ডেন। সামনে দেখো গাছগুলোতে লাইট লাগানোই আছে। আমি যেহেতু দিনের বেলা ভিডিওটা শ্যুট করেছি তাই লাইটগুলো জ্বলেনি। আর বেশ সুন্দর করে সাজানো কিন্তু গার্ডেনটা। তো বন্ধুরা, তোমাদের পুরো মানকুণ্ডুর Amrapali গার্ডেনটা ঘুরে দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক ও কমেন্ট অবশ্যই করে দিও।